সিভিল সোসাইটির ডাকা চব্বিশ ঘন্টার বন্ধের মধ্যেই বিজেপি উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের অন্তর্গত মুঙ্গিয়াকামী বাজার প্রাঙ্গণে আয়োজিত এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভা ঐতিহাসিক মোড় নিল। রামকৃষ্ণপুর শক্তি কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত এই সভা বানচাল করার চেষ্টা চালানো হলেও সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে শুক্রবার অনুষ্ঠিত হয় এক বিশাল দলত্যাগ অনুষ্ঠান। এদিন মুঙ্গিয়াকামী বাজারের বিশাল মাঠে পূর্ব ঘোষণা অনুযায়ী উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মার নেতৃত্বে অনুষ্ঠিত এই দলত্যাগ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এবং উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস সহ প্রদেশ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। এদিন মুঙ্গিয়াকামী এলাকার সঞ্জীব দেববর্মার নেতৃত্বে দু হাজার একশো তিরিশ পরিবার মোট ছ হাজার চারশো ষাট ভোটার বিভিন্ন দল ত্যাগ করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত থেকে বিজেপির পতাকা হাতে তুলে নেন। মন্ত্রী বিকাশ দেববর্মা তার বক্তব্যে বলেন, বিজেপি কখনো সন্ত্রাসের রাজনীতি করে না। আমাদের উন্নয়নের রাজনীতি রুখতে গতকাল জনসভা বানচাল করার লক্ষ্যে শক্তি কেন্দ্রে আক্রমণ চালানো হয়েছিল, এমনকি জনসভার মঞ্চেও ভাঙচুর চালানো হয়েছে। কিন্তু আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে উন্নয়নমুখী প্রশাসনের ওপর আস্থা রেখে এগিয়ে চলেছে। সেই আস্থার ফলেই আজ পাঁচ হাজার নয়, তার চেয়েও বেশি ছ হাজার চারশো ষাট জন ভোটার বিজেপিতে যোগ দিলেন। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তার ভাষণে বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী উপজাতি এলাকাগুলির সামগ্রিক উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছেন। শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো সব ক্ষেত্রে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। আমাদের লক্ষ্য প্রতিটি পরিবারের মুখে হাসি ফোটানো। তিনি আরও বলেন, বিজেপি সরকার সর্বদা রাজ পরিবারের সম্মান রক্ষা করে আসছে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিনে সরকারি ছুটি, আগরতলা বিমানবন্দরের নামকরণ মহারাজা বীর বিক্রম বিমানবন্দর এবং রাজ পরিবারের সদস্য প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মাকে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিয়োগ, এগুলোই সেই সম্মানের প্রতিফলন। রাজ্যের মুখ্যমন্ত্রী আরও আশ্বাস দেন, ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলগুলিতে বসবাসকারী জনজাতি মানুষদের উন্নয়নের জন্য সরকার নিরলসভাবে কাজ করছে। শিক্ষার আলো থেকে শুরু করে মৌলিক চাহিদা সব ক্ষেত্রেই আমাদের লক্ষ্য সমান উন্নয়ন। দিনের এই ঐতিহাসিক অনুষ্ঠান শুধুমাত্র এক রাজনৈতিক সংহতির প্রতীক নয়, বরং ত্রিপুরার রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।
মুখ্যমন্ত্রী tongo, chini president tongo, oroni guardian ang tongo, wanana kok kwrwi. A D C o ang rohoya hwnkhe, rang rohoya kai borok ahai si yak mochomwi ma tongnai, yak mochomwi ma tongnai.
Rang rohormani hisab ma rinai.
জনতা পার্টির যে আমাদের কার্যালয় আছে, সেগুলো ওরা তছনছ করে দিয়েছিল। সেখানে আমরা দেখলাম আমাদের যে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে ফটো, সেটা মাটিতে পড়ে সেটা ভেঙে গেছিল, যে গ্লাসটা, সেটা আমরা কিন্তু তুলে সেটাকে যথাস্থানে রেখেছি। এবং ওনারা বলছেন আমাদের রাজ পরিবারের যারা আছেন তাদেরকে আমরা সম্মান করি না। আমরা পঁয়ত্রিশ বছর রাজত্ব দেখেছি, তার আগেও কংগ্রেসের পাঁচ বছরের রাজত্ব দেখেছি, কিন্তু আমরা কি দেখেছি? কোনো দিন ওরা মহারাজাদের কোনো রকম সম্মান দেয়নি। কিন্তু ভারতীয় জনতা পার্টি আসার পর আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে ওনার যে আমাদের এয়ারপোর্ট, সেই ওনার নামে আমার মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে সেই এয়ারপোর্টের নামাঙ্কিত করেছেন। শুধু তাই নয়, ওনার এই যে পূর্ণবয়ব মূর্তি আমাদের এই এয়ারপোর্টে সেটা প্রতিষ্ঠিত করেছে। বন্ধুগণ, আমার ঠিক বাড়ির সামনেই একটা আইল্যান্ড ছিল, আপনারা সবাই জানেন যে কামান চৌমুহনীর পাশে, সেখানেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুনভাবে এই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একটা মূর্তি সেখানে প্রতিষ্ঠিত করেছি। শুধু তাই নয়, এটা জিরো পয়েন্ট, অনেকে জানেন না হয়তোবা, আমি নিজে দেখেছি এটা মাটির নিচে চলে গিয়েছিল, ছোটবেলার থেকে আমরা দেখেছি, সেটাকে উঠিয়ে একটা সুন্দর পরিবেশ সেখানে আমরা সৃষ্টি করেছি। বন্ধুগণ, আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে ওনাকে সম্মান জানানোর জন্য ওনার যে জন্মদিন উনিশে আগস্ট আমরা সরকারি ছুটি ঘোষণা করেছি। আমরা বারোটি যে অ্যাসপিরেশনাল ব্লক আমরা ডিক্লেয়ার করেছি। আমরা বারোটি অ্যাসপিরেশনাল ব্লকে আমরা ডিক্লারেশন কেন দিয়েছি? যাতে সেখানে অন্যান্য ব্লকের জন্য যে আর্থিক যে বরাদ্দ রাখা হয়েছে তার থেকে যাতে আরো টেন পার্সেন্ট বেশি বরাদ্দ রাখা যায়, সেই অ্যাসপিরেশন ব্লকগুলো জনজাতি অধ্যুষিত এলাকায় সেখানে সেভাবে উন্নতি করা হচ্ছে। গড়িয়া পূজার ছুটি আগে একদিন ছিল, আমাদের সরকার আসার পর জনজাতি যারা গড়িয়া পূজা করেন তারা যাতে আরো বেশিভাবে সেটাকে পালন করার জন্য আমরা দুই দিনের সেই পূজা ছুটির ঘোষণা করেছি। এখানে সিদ্ধান্ত নিয়েছেন। ভারতীয় জনতা পার্টি ছাড়া এডিসি বলুন, রাজ্যেই বলুন, দেশ কোনো অবস্থায় একটা সঠিক দেশ গঠন সম্ভব নয়। আমরা আজকে এখানে যারা আজকে যোগদান করতে এসেছেন, আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আমি কয়েকটা কথা খালি বলবো। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন এই টাকারজলাতে এই ধরনের একটা যোগদান সভা হচ্ছিল, সেখানে এই যোগদান সভাতে যাতে আমাদের যে অনুষ্ঠান সেখানে যাতে সম্ভব না হয় তার জন্য এই মোথা মুখোশ মুখোশধারী কিছু দুর্বৃত্ত আমাদের যারা কার্যকর্তা তারা যখন ওই যোগদান সভাতে যোগদান করতে আসছিলেন বা ওই জনসভায় আসছিলেন, তাদের উপর কিভাবে হামলা করেছে আপনারা দেখেছেন।
আবার আমরা এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে সিভিল সোসাইটি নাম দিয়ে এবং এমন একজন ব্যক্তির নেতৃত্বে সিভিল সোসাইটি নাম দিয়েছে, আপনারা সবাই জানেন তার আসল রূপটা কি এবং কি মুখোশ পরে সিভিল সিভিল সোসাইটি নাম দিয়ে সে এইভাবে একটা আন্দোলন এখানে সংগঠিত করেছে। এটা কোন ধরনের আন্দোলন? এটা কোন ধরনের আন্দোলন? একটা আন্দোলন করেছে। আমি তো দেখলাম যেভাবে, আজকেও আমি এখানে আসার সময় আমি জিবি হসপিটালে গিয়েছিলাম এবং কালকেও আমি সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত আমি মনিটরিং করছিলাম কি হচ্ছে এইসব। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে একটা সশস্ত্র আন্দোলন, এই আমি বলবো আমাদের যেসব কার্যকর্তা এবং বিডিও থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের এসডিপিও সবাইকে যেভাবে তারা দা, লাঠি এবং বিভিন্ন গুলতি সহ নানাভাবে তারা যেভাবে আক্রমণ করেছে, এটাকে বলছে শান্তিপূর্ণ আন্দোলন। ওরা কোন ধরনের আন্দোলন করছে বন্ধুগণ? আমি ওনাদেরকে প্রশ্ন করতে চাই, ওনাদের যারা লিডার আছেন ওনাদেরকে প্রশ্ন করতে চাই। ওনারা একবার বলছেন যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করব, শান্তিপূর্ণভাবে আমরা এই কাজটা করব, কিন্তু যখনই দেখে অবস্থা খারাপ তখন দেখা গেল সেখানে অশান্তির যে বাতাবরণ সেটা তৈরি করে। আবার কিছুদিন পরে আবার বলবে যে আমরা শান্তি চাই, শান্তি চাই, কিন্তু আসল রূপটা কি সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে এখানে মুঙ্গিয়াকামির যে যোগদান সভা হবে তার জন্য আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে কিভাবে আমাদের যারা আজকে প্রতিটা ঘরে ঘরে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করেছে। ভারতীয় জনতা পার্টি বলা হয়েছে ন্যাশনাল পার্টিকে এডিসি এলাকায় ঢুকতে দেবে না। আরে ন্যাশনাল পার্টি, ভারতীয় জনতা পার্টি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় যেতে পারে, কেউ তাদের রুখতে পারবে না। এবং সেটাই কিন্তু আমরা বারবার সেটা আমরা সেটা কোন ধরনের রাজনীতি ওরা করতে চায়, যখন ওই জায়গায়।
Bureau report, Amar Barta.